আটাশি কোটি টাকা দিয়ে বুলেটপ্রুফ গাড়ি না কিনে সে টাকা কৃষকদের দিলে আলুর লসটা রিকভার হয়ে যাবে। শুধু এতটুকু পোস্ট করার কারণে শাহীণ মাহমুদ নামে একজনের বিরুদ্ধে মামলা করছে জাতীয়তাবাদী আইনজীবীরা। এতে নাকি তারেক রহমানের ইজ্জত খোয়া গেছে। এখন মামলার মাধ্যমে সেটা ক্ষতিপূরণ চায় তারা। কদিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এক মুরব্বীর সাথে করা অসদাচরণের ভিডিও শেয়ার দেওয়ায় নিজের দলের এক ত্যাগী নেতাকে বহিষ্কার করছে জাতীয়তাবাদী ছাত্রদল। আজ তারেক রহমানকে নিয়ে কটূক্তি করার অভিযোগে একজনের বিরুদ্ধে মামলা হয়েছে। একদিকে তারেক রহমান বলছেন, তোমরা যত পারো আমার সমালোচনা করো, আমাকে ব্যঙ্গ করে কার্টুন আঁকো। অন্যদিকে তার দলের লোকেরা বহিষ্কার মামলা খেলা শুরু করছে। এ হচ্ছে তাদের রাজনৈতিক রূপ। একই অঙ্গে কত ওরা সাপ হইয়া দর্শন করে আর ওঝা হইয়া ঝাড়ে। একদিকে বলে আওয়ামী লীগের বিচার চাই, অন্যদিকে সে আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য কাজ করে। এক নেতা বলে ভারতের গোলামি করবে না, অন্যজন বলে ভারতের সাথে তুখোড় বন্ধুত্ব চাই। মানে একটা গোজামিলের ফাঁড়িতে রূপ নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। পাঁচ আগস্টের পর কার্টুনিস্ট কিশোরের তারেক রহমানকে নিয়ে ব্যঙ্গ করে আঁকা একটি ছবি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করছিলেন জনাব তারেক রহমান। ভিন্ন মতের প্রতি সম্মান প্রদর্শনের এমন উদার নজির দেখিয়ে তিনি বাহবা পেয়েছিলেন, প্রশংসাও কুড়িয়েছেন। কিন্তু বছর ঘুরতে না ঘুরতে সেই সহনশীলতা ও মূল্যবোধ রূপ নিল ভয়ঙ্কর স্বৈরাচারে। গত বারোই নভেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দলের সমাবেশে ভার্চুয়ালি বক্তব্য দেন। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে গণভোটের চাইতে আলুর ন্যায্য মূল্য পাওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপর পনেরোই নভেম্বর মামলার আসামি শাহীণ মাহমুদ তার ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট দেন। পোস্টে তিনি লেখেন, আটাশি কোটি টাকা দিয়ে বুলেটপ্রুফ গাড়ি না কিনে ওই টাকা কৃষকদের দিলে পেঁয়াজ আলুর ন্যায্য দাম পেত। আপনাদের স্পষ্ট মনে থাকার কথা, ডাকসুতে জেতার পর ভিপি সাদিক কায়েম বলছিল, আপনারা সবাই মিলে আমাদের ইচ্ছে মতো সমালোচনা করবেন, আমাদের ভুল ধরিয়ে দিবেন, আমরা ভুল শুধরে নিব। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাংবাদিকদের সাথে একাধিক প্রোগ্রামে বলছেন, আপনারা আমাদের সমালোচনা করবেন, প্রশ্ন করবেন, ভুল ধরিয়ে দিবেন, আমরা শুধরে নিব, ভুল করলে ক্ষমা চাইব। আর এদিকে এমন এক সুপ্রিয় নেতা আমাদের দেশে আছে যার নাম উল্লেখ করাও হয়নি, তার বক্তব্য ধরে সামান্য একটা বাক্য লিখেছে, তাতেই মামলা করে দিয়েছে। এই বাক স্বাধীনতার জন্য কি জুলাই এসেছিল? আরে উনি এমন এক নেতা যে কিনা পাঁচই আগস্টের পর দেড় বছর চলে গেলেও এখনো দেশের ভোটার হননি, যিনি দেশে আসার দেশের ভোটার হওয়া প্রয়োজন মনে করছেন না, তাকে নিয়ে একটা বাক্য লেখা যাবে না, তিনি নাকি আবার দেশ নেতা। তারেকের নামে যে কোনো মতামত প্রকাশ করা যাবে, কেউ চাইলে আলু তারেক খাম্বা তারেক বলতে পারে, এটা মেনে নিয়ে তাকে ড্রয়িং রুমে রাজনীতি করতে হবে, আর মেনে নিতে না পারলে রাজনীতি ছেড়ে যান। গাড়ির মূল্য আঠাশি কোটি টাকা না হলে এটা সংশোধন দিতে পারতেন তারেক রহমান, কিন্তু মামলা হইল কিসের ভিত্তিতে? কদিন আগে গুজব ছড়ানোর জন্য বিএনপি দুই নেতা নেত্রীকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন ছাত্র শিবির। তবুও শিবিরের নামে মিথ্যা বক্তব্যই দিয়ে যাচ্ছে তারা। ক্ষমা না চাইলে শিবির আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন। তারেক রহমান নিজের দলের লোকদের মানুষ না করে ফেসবুক খোঁজে খোঁজে মামলা দেওয়া শুরু করলো।
জনাব তারেক রহমান নিজেই বারবার বলেন, তার নামের আগে অতিরিক্ত পদবি লকব জুড়ে দিয়ে তাকে অরাধ্য বানানো না হোক। তিনি জানেন কেউ গালি দিলেই তার সম্মান কমবে না, আবার কেউ প্রশংসা করলে সুনাম বাড়বে না। শেখ হাসিনার সময়ও দেখেছি চারপাশের অতি উৎসাহী লোকজন নিজেদের স্বার্থে নেতৃত্বকে ব্যবহার করে দলের পক্ষ নিয়ে অসংলগ্ন কথা বলে, অযথা উত্তেজনা তৈরি করত। এতে দলের ক্ষতি ছাড়া লাভ কিছুই হয়নি, কারণ নেতৃত্বের শক্তি আসে কর্মীদের পরিপক্কতা থেকে, আবেগের উত্তাল ঢেউ থেকে নয়। জামাতের আমিরা জামাতকে নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা করে ওই জামাত শিবিরের লোকেরাই, কিন্তু কই কখনো তো তারা একজনকেও দল থেকে বহিষ্কার করা হয়নি। তাহলে তারেক বা ফখরুলকে নিয়ে কেন সমালোচনা করা যাবে না? তারা কি সমালোচনার ঊর্ধ্বে? কারা এত উপরে উঠালো তাদের? মনে রাখতে হবে, এত উপরে উঠবেন না, যাতে পড়ে গেলে কোমরের পাঁজরটা সজোরে ভেঙে যায়। নত থাকুন, এটাই চব্বিশের পরবর্তী নতুন বাংলাদেশ। এখানে কেউ কারো তাবেদারি মানবে না, সত্যিটাই তারা বলবেই। আপনারা দেখেন না মহা প্রতাপশালী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর কি হাল, তার চেহারায় নমরুদের ছাপ কি খেয়াল করছেন? কিংবা এই যে মোহাম্মদ আরাফাত, আর একটু এগিয়ে শেখ হাসিনার চেহারাটাও দেখবেন সামনে। অহংকার, প্রতাপশালী, ক্ষমতাধর, এসব শব্দ কেবল মহান রবের সাথে যায়, অন্য কেউ এসব নিয়ে টানা হেঁচড়া করলে তাকে দুনিয়াতে শাস্তি দিয়ে দেন তিনি। দর্শক, আপনি কি মনে করেন জানান কমেন্টের করে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।